পরীক্ষা না সুরক্ষা। HSC ব্যাচ আছে।
আসন্ন HSC পরীক্ষা পেছানো সহ ৩ দফা দাবিতে বরিশালে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। দুপুরে বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করে তারা। ডেঙ্গু ও করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে পরীক্ষা ২ মাস পিছিয়ে দেওয়ার দাবি জানায় শিক্ষার্থীরা।
আমাদের তিনটার মধ্যে একটা দাবি যে আমাদের সুরক্ষা দরকার।
চলাকালীন যদি কেউ করোনাতে আক্রান্ত হয় তাহলে আপনারা কি করবেন? এটা আমাদের মূল দাবি।
কিন্তু আমাদের এক্সামটা পেছানোর দরকার, কারণ করোনা সংক্রমণ বাড়ছে।
HSC পরীক্ষা পেছানোর দাবিতে একদল শিক্ষার্থীর বিক্ষোভ হয়েছে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এবং তারা বলছেন করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন। করোনা ভাইরাস নিয়ে একটি নতুন আপডেট, ICDDRB গবেষণায় দেখা গিয়েছে সরকারি হিসাবের তুলনায় করোনায় মৃত্যু ছিল বেশি, অর্থাৎ গত 2 দিনে 2 জনের মৃত্যু, সেই সঙ্গে 50 জনের মতো শনাক্ত করার যে রেকর্ড আমরা দেখতে পাচ্ছি বা প্রতিবেদন দেখতে পাচ্ছি তার থেকেও বেশি শনাক্ত কিংবা মৃত্যুবরণ হয়েছে এমনটি দাবি করছেন ICDDRB গবেষণায়। এদিকে BBC news Bangla নিউজে বলা হচ্ছে একই সাথে করোনা এবং ডেঙ্গুর প্রকোপ কতটা সামাল দিতে পারবে সরকার। The daily star Bangla পত্রিকায় বলা হচ্ছে 24 ঘন্টায় করোনায় আরেকজনের মৃত্যু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি BBC news Bangla পত্রিকা আরেকটি সংবাদে বলা হচ্ছে করোনার নতুন ধরনের সংক্রমণ, ভারত ভ্রমণে সতর্ক বার্তা বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের। এদিকে সময় নিউজে বলা হচ্ছে দেশে করোনায় আবারও মৃত্যুর খবর জানালো স্বাস্থ্য অধিদপ্তর। চ্যানেল 24 পত্রিকায় বলা হচ্ছে গত 15 দিনে 4 জনের মৃত্যু হয়েছে। আর এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে করোনা বাড়ায় HSC পরীক্ষা নিয়ে উদ্বেগ, আছে বিকল্প চিন্তা। দৈনিক শিক্ষা.com পত্রিকায় বলা হচ্ছে পরীক্ষা পেছানোর দাবিতে শিক্ষা বোর্ডে চেয়ারম্যান অবরুদ্ধ হয়েছেন। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেই নিউজটি। দৈনিক শিক্ষা.com পত্রিকার আরেকটি সংবাদে বলা হচ্ছে HSC পরীক্ষা পেছানোর দাবিতে একদল শিক্ষার্থীর বিক্ষোভ হয়েছে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভকারীদের একটা দল। তো কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে কি বলা হচ্ছে? আর এরই মধ্যে স্কুল বা কলেজ সেই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নতুন ঘোষণা আসতে পারে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন অভিভাবকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা যদি প্রথমেই দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রতিবেদনটি দেখি, আগামী 26 জুন থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা। ইতিমধ্যে প্রস্তুতি শেষ করেছে 11টি শিক্ষা বোর্ড। উপজেলা পর্যায়ে পৌঁছেছে প্রশ্ন এবং উত্তরপত্র। সারা দেশে করোনা ভাইরাস এবং ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ায় অভিভাবকদের মধ্যে রয়েছে নানা উদ্বেগ। তবে পরীক্ষা সংশ্লিষ্টরা বলছেন শঙ্কা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময়ে শুরু করা হবে। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য অনানুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রাখা হচ্ছে।
যেমনটা আমরা প্রথম আলো পত্রিকায় দেখতে পাচ্ছিলাম, সরকারি হিসাবের থেকে করোনায় মৃত্যু ছিল বেশি। তো এখানে মূলত যে জিনিসটা বলা হচ্ছে, করোনায় মহামারীকালে মৃত্যুর যে হিসাব স্বাস্থ্য বিভাগে প্রকাশ করেছিল তা বাস্তব চিত্রের থেকে ভিন্ন ছিল। অন্তত দুটি গবেষণার বিষয়টি আবারও সামনে এসেছে। এতে দেখা গেছে সরকারি হিসাবের তুলনায় করোনায় মৃত্যু সংখ্যা ছিল বেশি। অর্থাৎ বর্তমানেও আমরা যে রিপোর্টটি পাচ্ছি, প্রত্যেক দিন স্বাস্থ্য অধিদপ্তর থেকে যে প্রতিবেদনগুলো প্রকাশ করা হচ্ছে বা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, সেখানে শনাক্তকরণ এবং মৃত্যুর যে হার দেয়া হচ্ছে এটা সরকারি হিসাব, আর সরকারি হিসাবের থেকে সাধারণত বেশি মৃত্যু এবং শনাক্ত হয়, এমনটি জানিয়েছে আইসিডিডিআরবির গবেষণা। আমরা প্রথম আলো পত্রিকায় আরেকটি সংবাদে দেখতে পাচ্ছি, করোনা ভাইরাস এবং ডেঙ্গু বাংলাদেশে এখন দুই রোগেরই প্রকোপ বাড়তে দেখা যাচ্ছে। বিশেষ করে ডেঙ্গু আক্রমণের হার ক্রমশ বেড়েই চলেছে বলে জানাচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। এমনকি ডেঙ্গুতে মৃত্যুর ঘটনা ঘটেছে। তবে ডেঙ্গুর তুলনায় করোনা সংক্রমণের হার এখন কিছুটা কম হলেও সরকারি তুলনায় বেসরকারিভাবে এই প্রকোপটা অনেকটা বৃদ্ধি পেয়েছে বলে অনেকে আশঙ্কা করছেন। এর কারণ হিসাবে বলা হচ্ছে, বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়ে যাওয়ার পর থেকে মানুষ করোনা পরীক্ষা করাতে তৎপর হয়ে উঠেছে। আর এই কারণে বিবিসি বাংলা নিউজে বলা হচ্ছে, করোনায় নতুন ধরনের সংক্রমণ এবং ভারত ভ্রমণের সতর্কতা বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের। অর্থাৎ ভারতে যে নতুন ধরনের ভেরিয়েন্ট দেখা দিয়েছে এই করোনার জন্য, যার কারণে ভারত থেকে যাতে এই নতুন ভেরিয়েন্ট বাংলাদেশে প্রবেশ করতে না পারে, আর এই কারণে মূলত স্বাস্থ্য অধিদপ্তর থেকে এমনটি সতর্ক বার্তা জারি করা হয়েছে। এবং গত 15 দিনে যদি আমরা একটা রেকর্ড দেখি, সেখানে সরকারি হিসাব মতে 4 জনের মৃত্যু হয়েছে এবং শনাক্ত হয়েছেন 130 জন। আর এই বিষয়টি সারা বাংলাদেশের মানুষকে অনেকটা উদ্বেগ তৈরি করেছে। আর এদিকে দৈনিক শিক্ষা.com যখন আমরা দেখতে পাচ্ছি, পরীক্ষা পেছানোর দাবিতে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে অবরুদ্ধ করেছে শিক্ষার্থীরা। এখানে মূলত বলা হচ্ছে, HSC পরীক্ষা পেছানোর দাবিতে এবার বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকীর গাড়ি আটকে ঘণ্টাব্যাপী অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, কোনো সিদ্ধান্ত ছাড়া তারা বোর্ড থেকে যাবেন না। মঙ্গলবার দুপুরে বরিশালের নতুল্লাবাদ এলাকায় শিক্ষা বোর্ডের অফিসের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান দুপুরে গাড়ি নিয়ে বের হওয়ার সময় আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে ঘিরে ধরেন। শিক্ষার্থীরা পরীক্ষা পেছানোর জন্য চেয়ারম্যানকে চাপ দেন, কোনো সিদ্ধান্ত ছাড়া বোর্ড থেকে যাবেন না বলে জানান এই শিক্ষার্থীগণ। এদিকে দৈনিক শিক্ষা.com আরেকটা প্রতিবেদনে যখন আমরা দেখতে পাচ্ছি, HSC পরীক্ষা পেছানোর দাবিতে একদল শিক্ষার্থীর বিক্ষোভ হয়েছে। এখানে মূলত যে জিনিসটা বলা হচ্ছে, আসন্ন HSC পরীক্ষা পেছানোর দাবিতে বরিশাল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে একদল পরীক্ষার্থী বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে। তারা বলছেন, করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক। এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন। মঙ্গলবার দুপুরে নতুল্লাবাদ এলাকায় বরিশাল শিক্ষা বোর্ডের সামনে সড়কে এই বিক্ষোভ সমাবেশ করেন তারা। এই বিষয়ে বরিশাল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী জানান, পরীক্ষা পেছানো সহ বেশ কিছু দাবি শিক্ষার্থীরা জানিয়েছেন। শিক্ষার্থীদের দাবিগুলো মন্ত্রণালয়ে জানানো হবে। শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মোতাবেক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির দৈনিক শিক্ষা.com বলেন, আপনারাও দেখছেন বা সবাই দেখছেন, এখনও পরীক্ষা পেছানো বা স্থগিত করার মতো এমন পরিস্থিতি তৈরি হয়নি। যদি এমনটি হয় তাহলে আমরা সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। এ সময় শিক্ষার্থীরা আগামী 26 জুনের HSC পরীক্ষা 2 মাস পেছানোর দাবি জানায়। এছাড়া MCQ এবং সৃজনশীল যৌক্তিককে পাস নম্বর নির্ধারণ করে মূল্যায়ন করা, 2027 খ্রিস্টাব্দের নতুন কারিকুলাম প্রবর্তনের আগেই 2025 খ্রিস্টাব্দের পরীক্ষার্থীদের উপর নতুন নিয়ম চাপিয়ে না দিয়ে আগের নিয়মে পরীক্ষা গ্রহণের দাবিও জানান তারা। এই দাবিগুলোর প্রেক্ষিতে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দেওয়ার কথাও জানান শিক্ষার্থীরা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে HSC পরীক্ষার্থীরা বিভিন্ন রকম বিক্ষোভ সমাবেশ করছেন মূলত বাংলাদেশে নতুন ভেরিয়েন্টে করোনা ভাইরাস আক্রমণের কারণে। আর তারা বলছেন এই করোনার মধ্যে পরীক্ষা নেওয়াটা তাদের কাছে একটা অমানবিক হবে, এমনটি জানিয়েছেন এই শিক্ষার্থীরা। আর এজন্যই তারা মূলত এই ধরনের দাবিগুলো জানিয়েছেন এবং এই দাবির পাশাপাশি তারা 2027 সালের নতুন কারিকুলাম প্রবর্তনের আগে 2025 যারা পরীক্ষার্থী আছে তাদের উপর নতুন করে নিয়ম চাপিয়ে না দেওয়ার জন্য স্মারকলিপি দিয়েছেন। এবং এখন পরীক্ষার্থী বা শিক্ষার্থীদেরকে অপেক্ষা করতে হবে সরকারের পক্ষ থেকে কি ধরনের নির্দেশনা আসে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।